কি রে বাবা, এত সকালে কোথায় চললি?
মা, আমার একটু শহরে কাজ আছে তো, তাই সকালেই বেরোচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে, যা তাহলে। আর শোন বাবা, আসার সময় আমার জন্য কিছু পান আর সুপারি নিয়ে আসিস তো।
আচ্ছা, ঠিক আছে, মানিয়ে আসব। এখন তবে আমি আসি।
বাড়িতে সব জানি মহারানী নিয়ে এসেছি। ছেলে দুটোকে বিয়ে দিয়ে এত বেলা হয়ে গেল, এখনো কারো ঘুম ভাঙলো না।
কত সকাল হয়ে গেছে।
হ্যাঁ গো বৌমা, অনেক সকাল হয়ে গেছে তো, তুমি আর একটু পরে উঠলেই পারতে।
আসলে কাল রাতে একটুও ঘুমোতে পারিনি মা, সারা রাত মশা যা বিরক্ত করেছে না।
হুম, বুঝলাম, এই জন্যই তো বললাম আর একটু ঘুমিয়ে নাও, তোমার কর্তা তো কাজে চলেই গেল।
তা মন্দ কথা বলেননি মা, আমি বরং আর একটু ঘুমিয়েই নিই। আপনি এক কাজ করুন, আজকে সকালের খাবারটা আপনার বড় বউয়ের কাছ থেকে সেরে নিন।
দেখো কাণ্ড, আমি কথা বলতে না বলতেই মহারানী আবার ঘুমোতে চলে গেল।
মা তুমি এসো এসো, বসো এখানে। গিন্নি মাকে খেতে দাও দেখি।
না রে বাবা, আমি খাবো না, তুই খা।
তা কি করে হয় মা, আমরা খাবো আর তুমি বসে থাকবে, এটা কেমন কথা? তা সকালে কি খাবার খেয়েছো তুমি?
না রে বাবা, এখনো সকালের খাবার খাই।
তা ভালোই করেছ। একই গিন্নি এখনো খাবার দাওনি মাকে? তাড়াতাড়ি খাবার দাও মাকে।
হুম, দিচ্ছি। তা মা, আপনার ছোট ছেলের বউ সকালে কি দিয়ে রান্না করেছে শুনি?
কি জানি বৌমা, আমি তো এখনো খাইনি, জানবো কি করে?
শোন মা, তোমার বড় বৌমা ইলিশ মাছ খাবে বলে আমাকে ইলিশ আনতে বলেছে। তুমি কিন্তু কালকে ইলিশ রান্না করে খাওয়াবে। তোমার হাতের ইলিশের ঝোলে এর কোনো তুলনা মায় না মা।
মা, এবার রান্না করার সময় আমি আপনার পাশে বসে থাকব, আমাকেও আপনার মতো রান্না করা শিখতেই হবে।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস নে মা, আমি তোকে শিখিয়ে দেব।
তা মা, তোমার ছোট ছেলের ব্যবসা কেমন চলছে?
কি জানি বাবা, অত খোঁজ খবর আমি রাখিনি। দুবেলা দুমুঠো খাই আর নিজের কাজ করি।
মা, দুই বাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু আছে না, আমি সেখানে কিছু সবজি চাষ করতে চাচ্ছি।
এ তো খুব ভালো কথা, জায়গা তো পড়েই আছে, সেখানে কিছু সবজি চাষ করলে খাওয়াও যাবে, আবার বেশি হলে বাজারে বিক্রিও করা যাবে।
বিক্রি করতে হবে না মা, খাওয়া চলে গেলেই হবে।
আচ্ছা গিন্নি, আমি এখন কাজে গেলাম।
এত দেরি হলো আপনার আসতে? আমি সেই কখন থেকে আপনার জন্য খাবার নিয়ে বসেছিলাম। আমি তো ও বাড়ি থেকে খেয়েই এসেছি। ছোট বৌমা, তুমি খেয়েছো তো? হ্যাঁ মা, রান্না করে আমি খেয়ে নিয়েছি। খুব খিদে পেয়েছিল তো। তা বেশ ভালোই করেছো। সুশীল কি বাড়িতে ফিরেছে? না, সে তো এখন আসলো না মা, মনে হয় আজকে আসতে একটু দেরি। তোমাকে কি বলে গেছে? না মা, তবে বলেছে যে আজকে কাজ আছে। ও, ছেলেটা না খেয়ে দেয়ে কাজে চলে গেল। ছেলেটা খেয়েছে নাকি কিছু? আপনাকে চিন্তা করতে হবে না মা, খিদে পেলে হোটেল থেকে খেয়ে। ছোট বৌমা, তোমরা শুধু টাকা পয়সা খরচ করার কথা ভাবো, বড় বৌমা টাকা পয়সা বাঁচানোর কথা ভাব। এত টাকা বাঁচিয়ে কি হবে মা? দেখেন না আপনার বড় বৌমা কেমন করে থাক। থাক রে মা, অত কথা বলে লাভ নেই। তুমি তোমার কাজ করো, সে তার কাজ করবে। ঢং দেখে আর বাঁচি না। একজন রোজগার করে তাতে হয় না, আরেকজন আবার চাষ শুরু করেছে। দিনে দিনে যে আরো কত কিছু দেখতে হবে তা উপরওয়ালাই ভালো জানে। দেখো ছোট বৌমা, বড় বৌমা কেমন এই জায়গাটুকু কাজে লাগিয়ে টমেটোর গাছ লাগাচ্ছে। তাতে আমার কি মা, তার জায়গায় সে যা ইচ্ছে করুক। বলছি তুমিও তো বড় বৌমার মতো তোমার জায়গায় কিছু টমেটোর চারা লাগাতে পারো, তাতে করে বাজারের খরচটা তো একটু কমবে। কি আমি করবো এগুলো? আমাকে দিয়ে এসব হবে না। তোমাকে দিয়ে হবে না, না তুমি পারবে না সেটা বলো। কি বললেন মা, আমি পারবো না? আচ্ছা ঠিক আছে, আমিও লাগাবো। আমিও দেখবো কার গাছ বেশি বড় হয়, কার গাছে বেশি টমেটো ধরে। দেখেন না মা, আমিও লাগিয়ে দিলাম। এবার দেখবো কার গাছে বেশি টমেটো ধরে, আমার নাকি আপনার বড় বৌমা। যে যত বেশি ভালো যত্ন নেবে তার গাছে তত বেশি টমেটো ধরবে। এখন থেকে যত্ন নেওয়া শুরু করো। আমিও দেখবো কার গাছে কত টমেটো।
ওগো, তোমার ভাইয়ের বউ আজ কি করেছে জানো?
কি করেছে বলো দেখি শুনি।
আমার দেখাদেখি সেও আজকে টমেটো চারা লাগিয়েছে।
বাহ, তাহলে তোমরা দু বউ মিলে সবজি চাষ করলে আমাদের দু ভাইয়ের আর বাজার থেকে সবজি কেনা লাগবে না। <laughs>
ধুর, তুমিও মজা শুরু করলে।
আরে না গো, আমি মজা করলাম। কই, আমি তো ভালো কথাই বললাম।
তুমি যে কত ভালো কথা বলা লোক সেটা তো আমার থেকে ভালো কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তাহলে আমি আর তোমাদের বিষয়ে কোনো কথাই বলবো না।
হ্যাঁ, তোমার কথা না বলাই ভালো।
গাছ ভালো হয়েছে বলে এত খুশি হওয়ার কিছু নেই। দেখবো কার গাছে কত বেশি টমেটো।
সে সময় হলেই দেখা যাবে কত ধানে কত চাল।
তা বললে কি আর হবে, আগে টমেটো ধরুক তো, তখন দেখা যাবে। দেখুন না মা, গাছগুলো কত বড় হয়েছে। আপনি বলুন তো মা, কার গাছে বেশি টমেটো? গাছ দিয়ে তো হবে না মা, ফলও তো ধরাতে হবে গাছে। ও আপনি চিন্তা করবেন না মা, সময় হলে সব দেখতে পারবেন। দেখছেন না মা, এখন আর সহ্য হচ্ছে না বলে কোনো কথা না বলেই চলে। তোমাদের এই যুদ্ধ কবে যে শেষ হবে তা কে জানে। আমার আর এগুলো দেখতে ভালো লাগে না। কোনোদিনও শেষ হবে না মা। দেখেন না, ছোট ঘরের মেয়ের আচরণও ছোট লোকের।
এসব কি করে হলো রে সুশীল? কোথা থেকে হলো এমন?
আর বলিস না দাদা, গাড়ি থেকে নেমে মাত্রই দোকানের দিকে আসব, এমন সময় একটা অটো পেছন থেকে এসে ধাক্কা দিল আর আমি মাটিতে পড়ে গেলাম, ব্যাস।
একটু দেখে শুনে সাবধানে রাস্তা পার হবে না ঠাকুরপো, এখন কি একটা অবস্থা হলো। মা, আপনি কান্না থামান, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে।
মা, সুশীলের কিছুই হয়নি, তুমি কেঁদো না। কদিন বাড়িতে বসে বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে।
কিন্তু দাদা, আমার ব্যবসার সব টাকা পয়সা তো আটকা পড়ে আছে। আমি সুস্থ না হলে কিছু করতেও পারছি না। এখন সংসারটা কিভাবে চলবে?
ও নিয়ে তুই চিন্তা করিস নে, আমি সব দেখব।
আজ যদি দু ভাই একসাথে থাকতে তাহলে কি আর কোনো চিন্তা করা লাগতো রে।
আহ মা, এখন এসব কথা বলো না তো। আর সুশীল তো আমার ছোট ভাই, ওর বিপদে যদি আমি না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলো তো?
আর আমাদের টমেটো গাছে যা টমেটো ধরেছে তা দিয়ে প্রায় এক মাস ভালোভাবেই চলে যাবে মা।
তাহলে এখন আমরা যাই, তুই একটু বিশ্রাম কর সুশীল। আর মা, তোমরা দুজন ওর সামনে কান্না করো না।
কি রে ছোট, এখন টমেটো তুলে কি করবি শুনি?
রান্না করতে হবে তো দিদি, ঘরে তেমন কোনো সবজি নেই, তাই টমেটো।
তোর রান্না করতে হবে না, আমি সবার জন্য রান্না করেছি। আর তুই এই টমেটো তুলে রান্না করবি কেন?
তাছাড়া আর কি করব, সে তো ঘরে পড়ে আছে। আমাদের তো আর তেমন কেউ নেই যে বাজার করে এনে দেবে।
পাগলি একটা, আমরা কি নেই নাকি? তুই আমার সাথে কথা না বললেও আমি তোকে আমার ছোট বোনের মতোই মনে করি। এই পাগলি, কান্না করিস কেন?
আমাকে তুমি মাফ করে দাও দিদি, আমি না বুঝে সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
আমি কিছুই মনে করিনি, পাগলি কোথাকার। এখন চোখের পানি মোছ দেখিনি।
আমি কতদিন ধরে এই দিনটা দেখার জন্য অপেক্ষা করে আছি, কবে আমার দুই বৌমা একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকবে।
হ্যাঁ মা, আপনার মনের আশা তো পূরণ হলো, এখন আপনার ছেলেকে বলুন আমার মনের আশাটা পূরণ করতে।
কি বলো গিন্নি, তোমার আবার কি ইচ্ছে?
আমাদের এই টমেটো বাজারে বিক্রি করে আমাদের তিনজনের জন্য সুন্দর দেখে তিনটা শাড়ি কিনে আনবে।
এই কথা?
হ্যাঁ মা, আমি এই টমেটো গাছ এই জন্য লাগিয়েছি যাতে আমি নিজেই নিজের জন্য কিছু করতে পারি। এখন থেকে আমরা দুই বোন বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের সবজি চাষ করব, যাতে করে সংসারে বাড়তি টাকা আসে।
সত্যি দিদি, তুমি অনেক বুদ্ধিমান। আমি তোমাকে আগে অনেক ভুল বুঝেছি।
যাক, এখন থেকে তাহলে একটু আয়েশ করবার সুযোগ পাব। গিন্নিরা যদি কাজ করে তাহলে কর্তারা এত কাজ করে কি করবে?
ওরে তোরা চল চল, আমার সুশীলের কাছে গিয়ে খবরটা দিই। আজ যে বড় আনন্দের। হ্যাঁ মা, চলুন।